কেমন আছেন?
ভালোই আছে এটা।
ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, কি কাজ করতেছিলেন নাকি এতক্ষণ?
কি কাজ করো? ওই বোতল ভরা গুলো আন্ডা বাড়ি কোন চাল ওটাই চল।
আচ্ছা, একটু একটু জোরে কথা বলবেন। হ্যাঁ।
হ্যাঁ, ওই আন খাইয়া দে।
হুম।
ও ছুটি গেছেন সকালাতে, জ্বর ছুটি গেছেন সকালাতে থাকি গিয়া, তারপরে এলাচিনি উঠিয়ে ওই তাকে চাল জাল দিয়ে ওই তাকে খানো সিদ্ধ ভাত।
আচ্ছা, আপনার জ্বর, ওষুধ ওষুধ আনছেন?
হ্যাঁ, ওষুধ খায় দেয় বা ওষুধ পাইছি আর কোটে পা, ওই পয়সা তো শেষ শেষ নাই বাবা, একটা হারাম টাকা নেই আর।
ওষুধ কেনার টাকা শেষ? টাকা নাই? মানে আমি আসতে চাইছিলাম, বুঝলেন।
ও মুই একটু আগে মুই ওই কাইবা কল কলে ওই লোকগুলো আইসি না, তা মুই না আইসি।
হুম। আচ্ছা আচ্ছা। না না, আমি একটু ব্যস্ত ছিলাম তো, অন্যদিকে গেছিলাম, তা সেই জন্য এদিকে আসতে পারিনি।
ও তা মুই না হইলেও
হ্যাঁ, তো এখনো কি জ্বর আছে আপনার?
ও ওই
আছে, মোটামুটি জ্বর আছে এখনো। ওষুধ ওষুধ কেনার মানে একটু খান নাই?
না বাবা, কেমন করি ওই যে তুই পাশে দিয়ে গেলি ওই টাকা আর কোটে পাবো।
ওষুধ না খেলে জ্বর ভালো হবে কেমন করে? আচ্ছা, আমি টাকা দিয়ে গেছি ওই টাকাই।
হ্যাঁ, ওইটা
তো প্রিয় বন্ধুরা, আমি টাকা দিয়ে গেছিলাম কিছুদিন আগে, তো ওই টাকায় মানে
না ছিল সাথে দুইশো টাকা দিয়ে গেল তাকে।
হ্যাঁ ও আসছিল। হ্যাঁ, ও আমার ক্যামেরাম্যান রাসেল, আমার ভাই হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, চালও তো আছে এত দুইটা চালও নেই, তরকারি তরকারি নাই, পাতি নাই, কোনো নাই।
চাল নাই।
ওই ওই যে বোনটা আছে না, ও আর বড় ওই দুইটা আলু দিই তাকে ওই যে বানানো আলু
হুম। আলু সিদ্ধ ভাত, ভাত খাইছেন?
খানু, এই এরাই খানু বেটা।
তো এখনো জ্বরের ওষুধ খান নাই?
না
আচ্ছা, তা আমি আসলাম তাহলে তো একটু মানে উপকার হলো আপনার, না?
তুই তো করিস তারও মুই কি কম তুই।
ওষুধ খাবেন, ঠিক আছে, আমি টাকা দিয়ে যাই আপনাকে, তো ওষুধ খাবেন, ঠিক আছে।
হ্যাঁ,
ও সেই নানান কারণে আমি এদিকে আসতে পারি নাই, তো তার জন্য কিছু মনে করবেন না।
কি করবো বাবা,
হ্যাঁ।
না করম বেটা, মুই ওইটাই কিন্তু কোনো তুমি আজকে কবার নাকছুম
<laughs> আচ্ছা, আজকে আমার কথা আলোচনা করেছিলেন। তো প্রিয় বন্ধুরা, আজকে নিয়ে আমার কথা।
আজকে এই আজকে আলোচনা করবে না তো কারবা পুষ করে তা মুই কম না রে, ও না আইসি এলাও আইসি নেই অঙ্করি কোনো, তা না হলে কোনো ব্যস্ত আছে কোনোটাই, মুই এই কথাই কোনো কথাটা
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাত ভাত রান্না খাওয়া দাওয়া শেষ?
খানু খাবো নাকি ভাত? আমার বাড়িতে ডাল আনলু এখন,
না আজকে ও মানুষের বাড়িতে নিয়ে এসছেন ডাল। আচ্ছা ঠিক আছে।
তাকে এখন আনিয়ে তাকে ওই দিল তাকে খানু।
না না, তো প্রিয় বন্ধুরা, তো আপনারা যদি এই অসহায় বৃদ্ধা, ইনি ছেলে নেই মেয়ে নেই, স্বামীহীন, তো আপনারা যদি এনাকে হেল্প করতে চান অবশ্যই হেল্প করতে পারেন। ইনি খুব কষ্টে অসহায় মানুষ, দিন যাপন করতেছে,
কি করবো বাবা,
খুব কষ্টে দিন যাপন করতেছে অসহায় মানুষ। তো আমি আপনাকে কিছু টাকা দিয়ে যাই, আপনি বাজার করবেন।
তাহলে আচ্ছা
হ্যাঁ,
তা আমি থাকলে তখন দৌড়ি দৌড়ি আসলে বেটা আনছেন তিনশো চারশো পাঁচশো আছে।
রাখেন, দেখেন তো কত আছে। হ্যাঁ রাখেন, আর ওষুধ কিনে খাবেন অবশ্যই। হ্যাঁ ওষুধ নিয়ে আসবেন তো?
হ্যাঁ, ওষুধ ওষুধ নিয়ে আসো।
তাহলে আসি। হ্যাঁ।